ধলাই রাজগোবিন্দপুরে মহানাম যজ্ঞের গেট ভাঙচুর, দুষ্কৃতিকারী থানায় মামলা। ধলাই থানা এলাকা রাজগোবিন্দপুরে অষ্টপ্রহর মহানাম যজ্ঞের গেট ভাঙচুর দুষ্কৃতিকারী দলের। শনিবার অধিবাসী রাতে রাজগোবিন্দপুর কালী মন্দির প্রাঙ্গণে মহানাম যজ্ঞের গেট ভাঙচুর সহ মহাপ্রভুর ফটো কেটে ফেলে দেয়। এ নিয়ে রবিবার কীর্তন পরিচালনা কমিটির পক্ষ থেকে আমরুল ইসলাম মজুমদার, সায়ন লস্কর সহ অন্যান্যদের অভিযুক্ত করে ধলাই থানায় মামলা দায়ের করা হয়। কমিটির সম্পাদক পৃথ্বীশ চন্দ্র দাস বলেন, প্রতি বছরের ন্যায় রাজগোবিন্দপুর কালী মন্দিরে অষ্টপ্রহর মহানাম যজ্ঞের আয়োজন করা হয়। শনিবার রাতে অধিবাস চলাকালীন সময়ে দুষ্কৃতিকারী দল সনাতন ধর্মের উপর আঘাত আনতে ও সাম্প্রদায়িক মনোভাব নিয়ে এমন জঘন্য অপরাধ করেছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করে তারা বলেন, ধর্মীয় অনুষ্ঠানের আঘাত মেনে নেওয়া যায় না। তাই শীঘ্রই দোষীদের পাকড়াও করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের দাবি জানান কমিটির সভাপতি বিজয়পর শঙ্কর পাণ্ডে ও সম্পাদক পৃথ্বীশ চন্দ্র দাস।
প্রতি বছরের ন্যায় এবারও আমরা ভাগাবাজারের নিকটস্থ রাজগোবিন্দপুর কালী মন্দির প্রাঙ্গণে অষ্টপ্রহর শ্রী শ্রী মহানাম যজ্ঞের আয়োজন করিয়াছি। আর গতকালকে ছিল এই মহানাম যজ্ঞের অধিবাস। আর অধিবাসের রাত্রে আমরা যে যজ্ঞের গেট নির্মাণ করেছিলাম, সেই গেটের মধ্যে মহাপ্রভু গৌরাঙ্গ মহাপ্রভুরও ফটো ছিল। এবং গতকালকে রাত্রে প্রায় আনুমানিক 9 ঘটিকার সময় দুষ্কৃতীরা সনাতন ধর্মের প্রতি আঘাত আনতে এবং সাম্প্রদায়িক মনোভাব নিয়ে সেই গেটটা বিনষ্ট করে দেয়, মহাপ্রভুর ফটোকে ধারালো কোনো জিনিস দিয়ে কেটে নেয়। তাই আজকে আমরা তার প্রতিবাদে মহানাম যজ্ঞ পরিচালনা কমিটির পক্ষ থেকে একটি এফআইআর ধলাই থানাতে দিয়েছি। তৎসঙ্গে আমরা আমাদের বিধায়ক নিহার রঞ্জন দাস, সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয় এবং আমাদের কাছাড়ের পুলিশ সুপার সহ আসামের মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নিকট অনুরোধ রাখছি, যাতে উপযুক্ত তদন্তক্রমে দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তি প্রদান করা হয়, তার জন্য আমরা বিনম্রভাবে অনুরোধ রাখছি।
কারো উপর সন্দেহ আছে?
এখানে সন্দেহ আছে এবং প্রমাণও পাওয়া গিয়েছে, যার জন্য আমরা এফআইআরতে তাদের নাম উল্লেখ করেছি।